সেখানে গ্রুপিং আকীদা মাসলা মাসাইল ফতোয়ার কারণে নয়, মানে গ্রুপিং হয় ন্যায়ের অভাবের কারণে। কোনো না কোনো একজন হয় নেতা ন্যায়পরায়ণ নয়, না হলে কর্মী ন্যায়পরায়ণ নয়, কোনো না কোনো একজন জালেম। তো এই জন্য মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা, আমি আমার বক্তব্যে বলেছি যে মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে। আর এই জন্যই আল্লাহ কোরআনে এত বিশাল বানু ইসরাইলের ঘটনা তুলে ধরেছে। আর কোনো সম্প্রদায়ের এত বিশাল ঘটনা কোরআনে নাই। খুঁটি থেকে খুঁটি আর নাটি থেকে নাটি একদম ইন ডিটেইলস বানু ইসরাইলের ঘটনা আল্লাহ তুলে ধরেছে সমগ্র কোরআনে। আর সূরা বাকারায় সবচেয়ে বেশি। কেন বানু ইসরাইলের উপর আল্লাহ অনেক দয়া দিয়েছিল। তারপরে বানু ইসরায়েলদের উপর ফেরাউনের গোলামি আসছিল, ফেরাউনের গোলামির কারণে তাদের স্বভাব চরিত্র নষ্ট হয়ে গেছিল। তারপরে তারা মুসা আলাইহিস সালামের সাথে যা করার তা তো করলেই। চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখেও তারা বলল যে তোমার আল্লাহকে না দেখলে ঈমান আনবো না। কিন্তু যারা বলতেছে তোমার আল্লাহকে না দেখলে ঈমান আনবো না, এরা চোখের সামনে কি দেখেছে বলেন তো? ফেরাউনকে ডুবতে দেখেছে। যে ফেরাউন এদের ছেলে সন্তানদের জবাই করত। এরা চোখের সামনে দেখেছে যে বিশাল সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে গেল। এরা চোখের সামনে দেখছে যে মরুভূমিতে পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে। এরা চোখের সামনে দেখছে যে আসমান থেকে খাবার আসে জান্নাত থেকে। এগুলো চোখের সামনে দেখার পর মুসা আলাইহিস সালামকে কি বলছে? ততক্ষণ তাওরাত মানবো না যতক্ষণ না আল্লাহকে নিজে চোখে না দেখতেছে। এগুলো চোখের সামনে দেখার পর মুসা আলাইহিস সালামকে তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো। কেননা এই নিমক হারামি, ধোকাবাজি, শঠতা, মোনাফিকি, মিথ্যা, এটা 200-300 বছরের ফেরাউনের গোলামি করতে গিয়ে তাদের রক্তের মধ্যে ঢুকে গেছে। যেহেতু মুসা আলাইহিস সালাম ফেরাউনের গোলামি করেনি, বরং ফেরাউনের বাড়িতে রাজার হালে মানুষ হয়েছে, ফলত উনি আত্মমর্যাদা সম্পন্ন, আত্মসম্মান সম্পন্ন একজন লিডার ছিলেন। ওনার মনের মধ্যে কোনো সংকোচ ছিল না, ওনার মন ছোট ছিল না, ন্যারো মাইন্ডেড ছিল না। কিন্তু তারা তো গোলাম, তারা তো 300 বছর থেকে গোলামি করে আসতেছে। এই জন্য ওনাদের সাথে মুসা আলাইহিস সালামের মিলেনি, চালাইতে পারে। আল্লাহকে বলেছে, আল্লাহ আমাকে দায়িত্ব থেকে এখান থেকে অবসর দিয়ে আমাকে বিদায় দেয়, এই দায়িত্ব আমি পালন করতে পারবো। ওই সেম বানু ইসরায়েলের ঘটনা আমাদের সাথে ঘটেছে। ওরা ছিল ফেরাউনের 200-300 বছরের গোলাম, আর এই পুরো মুসলিম বিশ্ব ইউরোপিয়ান কলোনির গোলাম ছিল 200 থেকে 250 বছর। আমরা ছিলাম ব্রিটিশদের, আফ্রিকানরা ছিল স্পেন, ফ্রান্সের, দিয়ে সব জায়গার নেচার শেষ হয়ে গেছে। মানে মুসলমানদের স্বাভাবিক চরিত্র ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সবাই মিথ্যা, ধোকা। কেন না গোলাম একটা টাকার জন্য মারামারি করে। দুইজন ক্ষুধার্ত গোলাম এখানে বসে আছে, একটা রুটি ফেলে দিবেন, ওরা রুটিটা নিয়ে মারামারি করবে। ওই একটা টাকার জন্য মারামারি করবে, মিথ্যা বলবে, আরেকজনকে হত্যা করবে, ধোকা দিবে। এগুলো করতে করতে রক্তের মধ্যে এগুলো মিশে গেছে।
এই জন্য আমাদের মধ্যে নেতৃত্বের গুণ নাই, যে আমরা একটু উদার মন নিয়ে আত্মমর্যাদাবোধ, আত্মসম্মানবোধ, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতার ভিত্তিতে ধীরে ধীরে সামনে এগিয়ে নেতা হবে, এটা আমাদের মধ্যে আসতেছে না। তো ওই জন্য আমি বলেছি যে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে। অন্যায় মানে শুধু গান বাজনা সালাত আদায় না করা সেটা বলে, মানুষের উপর যে জুলুম হচ্ছে সেটার বিরুদ্ধে আওয়াজ ওঠে। তাহলে দেখবেন যে ধীরে ধীরে আপনার এই প্রতিষ্ঠান শক্তির দিক থেকে এমন শক্তিশালী হয়ে গেছে যে স্থানীয় মেম্বারের চেয়ে পাওয়ারফুল হয়ে গেছে, স্থানীয় চেয়ারম্যানের চেয়ে পাওয়ারফুল হয়ে গেছে। এটা কঠিন কোনো কাজ না। যোগ্য নেতা লাগবে যে সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ, আর তাকে এই কাজগুলো করা লাগবে। শিক্ষার মানের দিক থেকে শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত পর্যায়ে নিয়ে যাবে, দাওয়াতি কাজে সকল মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে, এলাকার গরিব মিসকিন অসহায় মানুষকে সহযোগিতা করবে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাবে, মানুষের উপর যে অন্যায় হয় সেটার বিরুদ্ধে। তো গ্রামের মেম্বারের চেয়ে পাওয়ারফুল হয়ে যাবে মাদ্রাসা, চেয়ারম্যানের চেয়ে পাওয়ারফুল হয়ে যাবে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যানের চেয়ে।